দর্শক, তিল ধারণের কিন্তু ঠাঁই নেই এই মুহূর্তে জাতীয় সংসদ এলাকার দক্ষিণ প্লাজা সহ সকল এলাকায় কিন্তু মানুষে মানুষে পরিপূর্ণ। এখনো দক্ষিণ প্লাজায় ঢোকার জন্য চেষ্টা করছে, কিন্তু ভেতরে কিন্তু জায়গা নেই। যে কোনো এরকম ধাক্কাধাক্কি করলে দুর্ঘটনাও ঘটতে পারে। আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিড়ে এই মুহূর্তে পুরো এলাকা কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। মানিক মিয়া অ্যাভিনিউ, বিজয় সরণি, ফার্ম গেট সহ আসাদ গেট পর্যন্ত পুরো এলাকায় কিন্তু লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। পুরো জাতীয় সংসদের ভেতরের যে দক্ষিণ প্লাজা, পুরো এলাকায় কিন্তু এই মুহূর্তে মানুষে মানুষে একাকার, লাখো মানুষে মুখরিত এই মুহূর্তে জাতীয় সংসদ ভবন এলাকা এবং তার চারপাশে। মিছিলে মিছিলে মানুষ এখনো ভেতরে ঢোকার চেষ্টা করছে। মাইকে কিন্তু ঘোষণা দিচ্ছে ভিতরে কিন্তু কোনো পর্যাপ্ত জায়গা নেই, তারপরেও কিন্তু মানুষ ভেতরে ঢোকার চেষ্টা করছে। দর্শক, মাইকে কিন্তু বারবার ঘোষণা দিচ্ছে যে ভেতরে কিন্তু জায়গা নাই, ভেতরে দেখছেন, শুনতেই পাচ্ছেন দর্শক, ভেতরে কিন্তু জায়গা নেই, পর্যাপ্ত জায়গা নেই, তারপরেও মানুষ কিন্তু ঢোকার চেষ্টা করছে। ভেতরের সকল জায়গা কিন্তু এই মুহূর্তে পরিপূর্ণ হয়ে গেছে, তারপরে মানুষ ঢোকার জন্য কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে এই মুহূর্তে ওসমান হাদির জানাজায় অংশ নেওয়ার জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন, বারবার বলা হচ্ছে ভেতরে জায়গা নেই পর্যাপ্ত, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, তারপরেও মানুষের যে ভিড় সেটি কিন্তু এই মুহূর্তে থামছে না। আমরা দেখতে পাচ্ছি 11 নাম্বার গেটের দিকে একটু খালি একটু রয়েছে বলা হচ্ছে, কিন্তু এইসব গেট কিন্তু এই মুহূর্তে পরিপূর্ণ হয়ে গেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই জাতীয় সংসদ ভবন এলাকা এবং তার চারপাশ। মানুষের ভালোবাসায় সিক্ত ওসমান হাদি Bangladesh এর ইতিহাসের নতুন অধ্যায় সৃষ্টি করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে তার জানাজায় অংশ নেওয়ার জন্য। অল্প কিছুক্ষণ পরেই কিন্তু তার জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এই মুহূর্তে এই জায়গায় উপস্থিত রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়ে এই মুহূর্তে কিন্তু পুরো এলাকা কিন্তু টইটুম্বুর হয়ে গেছে দর্শক। তারপরেও মানুষ কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু পুরো এলাকা, মানিক মিয়া এভিনিউ সহ পুরো এলাকায় লাখো মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। Bangladesh এর ইতিহাসে এই প্রথম কোনো একজন মানুষের, কোনো একজন ছাত্র নেতার, একজন লিডারের ভালোবেসে মানুষ, Bangladesh কে যারা ভালোবাসে তারাই মূলত চলে এসেছে আজকে ওসমান হাদির জানাজায়। এটি তারা জানান দিচ্ছে যে Bangladesh আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। Bangladesh এর মানুষ ওসমান হাদিকে ভালোবেসে কিন্তু এই মুহূর্তে পুরো এলাকায় কিন্তু জনতার ঢলে রূপ নিয়েছে, লাখো লাখো জনতার।